হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের কললিস্ট বের করতে পারবো খুব সহজেই। তো এর জন্য আমি চলে যাব আমার মাইজিবি অ্যাপসে। আমি চলে গেলাম আমার মাইজিবি অ্যাপসে। বন্ধুরা, আমি মাইজিবি অ্যাপসে চলে গেলাম। তো বন্ধুরা, এখানে আমাদের সামনে এসেছে সাইন ইন। এই সাইন ইন অপশনে এখন আমি ক্লিক করব। আমি সাইন ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের এখানে কিন্তু your phone number. বন্ধুরা, আমরা যেই নাম্বারে কল লিস্ট বের করতে চাই সেই নাম্বারটিকে এখানে বসিয়ে দিতে হবে এবং এই নাম্বারটিতে কিন্তু এটা 4 সংখ্যার পিনকোড যাবে, সেই পিনকোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে আমরা যদি কল লিস্ট বের করতে চাই। তো এখানে অনেকেই বন্ধুরা, অনেক প্রেমিক প্রেমিকা এমনকি স্ত্রী অন্য জায়গায় কথা বলে সেই নাম্বারে কল লিস্টে বের করতে চাই, এমনকি অনেকেই আছে। তো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, এমনকি সেই নাম্বারে 4 সংখ্যার একটি পিনকোড যাবে, সেই পিনকোডটি এখানে বসিয়ে দেবেন, তাহলেই আপনারা আপনাদের কল লিস্টে বের করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনেকেই আছে যে অনেকেই ফোন দিয়ে বিরক্ত করে অনেক দূর দূরান্ত থেকে, তো সেই নাম্বারে কল লিস্টে বের করতে চায়। তাই বন্ধুরা, এই নাম্বারটি যদি এখানে বসিয়ে দেয় তো সেই নাম্বারে কিন্তু একটি পিনকোড যাবে 4 সংখ্যার, সেই পিনকোডটি তার কাছ থেকে যে কোনো প্রকারে যেমন কথা বলে কিন্তু নিয়ে আনিয়ে যদি এখানে বসিয়ে দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই নাম্বারে কল লিস্ট বের করতে পারবেন। তো এছাড়া কিন্তু কোনো কললিস্ট বের করতে পারবেন না। তাই বন্ধুরা, অনেকেই আছে যে লেখে যে এখানে যে কোনো নাম্বারে কললিস্ট বের করবেন খুব সহজেই। তো বন্ধুরা, আসলে এগুলো এখন পর্যন্ত হয়নি বন্ধুরা, এটা একমাত্র কিন্তু পুলিশেরাই জানে, তাদের কিন্তু সফটওয়্যার কেনা, তাই তারা কিন্তু বের করতে পারে। এছাড়া কিন্তু আমরা জনপাবলিক কিন্তু এগুলো বের করতে পারবো না খুব সহজে। তো আমরা কোর্টের মাধ্যমে কিন্তু বের করতে পারবো। তো বন্ধুরা, আমি এখানে আমার নাম্বারটি আমি বসিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখুন, এখানে আমার ফোন নাম্বারটি কিন্তু আমি বসিয়ে দিলাম। এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন, এখানে আমাদের কিন্তু একটি ভেরিফিকেশন কোড দেবে। এখন ভেরিফিকেশন কোডটা আসা পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমার ভেরিফিকেশন কোডটি এসে পড়ছে, এমনকি তারা অটো নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, আমরা স্ক্রল করে নিচে চলে যাব, আবার স্ক্রল করে নিচে চলে যাব, আবার স্ক্রল করে নিচে চলে যাবো, আর আবার স্ক্রল করে নিচে চলে যাবো। এখন তখন বন্ধুরা এখানে সি মোর, এই সি নেওয়ার অপশনে ক্লিক করবো। আমি সি নেওয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে ইউজ হিস্টোরি, ইউজ হিস্টোরিতে ক্লিক করবো। ইউজ হিস্টোরিতে ক্লিক করলাম। সেটা ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে call history, internet history, SMS history, recharge history. তো এখানে বন্ধুরা আমরা কল হিস্টোরি দেখতে চাই, তাই এর জন্য আমরা কল হিস্টোরিতে ক্লিক করব। আমি কল হিস্টোরি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের আজকে কিন্তু 12 তারিখ। বন্ধুরা দেখুন, আজকে এই 12 তারিখে কিন্তু কোথায় কোথায় কল করেছি সেই কলগুলো কিন্তু আমাদের শো করছে। তো দেখুন বন্ধুরা, এই যে 12 তারিখ 2024 8:40-এর সময় কথা বলছি। দেখুন বন্ধুরা, সব কিন্তু উঠেছে। তো এভাবে বন্ধুরা দেখুন এই আইকনটিতে ক্লিক করে আবার কলেজ দেখতে পারবেন। যখন বন্ধুরা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এই যে দেখুন বন্ধুরা, আজকে 12 তারিখ।
তো দেখুন বন্ধুরা, এখন আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। যখন আমি PDF দ্বিতীয় নম্বরে সিলেক্ট করলাম, দেখুন বন্ধুরা আমাদের কললিস্ট কিন্তু সামনে এসেছে। তো এইভাবে আপনারা কিন্তু যে কোনো সিমের কললিস্ট বের করতে পারবেন খুব সহজেই। দেখুন বন্ধুরা 12 তারিখ 7 মাস 2024 লাস্টে 70 50 এই নম্বরে কিন্তু কথা বলছি আমি। দেখুন বন্ধুরা সব কিছু কিন্তু অটো শো করছে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো সিমের কললিস্ট বের করতে পারবেন তা এই প্রসেসের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।